সেক্স তো কোনো ছেলে একা একা করতে পারে না কোনো মেয়ের অনুমতি ছাড়া। কাপড় চোপড় ছাড়া ফেসবুকে পোস্ট করবা, আর কোনো ছেলে ব্যাড কমেন্ট করলে দোষ। লুচ্চা ছেলেদের সাথে প্রেম করে ছেঁকা খাবা, তারপর ফেসবুকে এসে বলবা সব ছেলেরাই খারাপ। প্রেমে পড়ার পর কাপড় চোপড় সব বিলিয়ে দিবা, আর কোনো ছেলে ব্রেকআপ করে দিলে বলবা সব ছেলে দেহ পাগল। আবার মাঝে মাঝে পোস্ট করো সব ছেলেরা ছেঁচড়া, তোমাকে মেসেজ দিয়ে ডিস্টার্ব করে। আরে বোন বলছি কি, তুমি এত ফেরেস্তা হলে তুমি আননোন ছেলেদের ফ্রেন্ড রিকোয়েস্ট কেন অ্যাকসেপ্ট করো? তুমি মায়ের জাত, তোমার ইজ্জত তোমাকেই রক্ষা করতে হবে। অহেতুক তোমার নোংরা ভালোবাসা দিয়ে সব ছেলের কলঙ্কিত কইরো না। হয়তো অনেকের কাছে আমার এই কথাগুলো বিষের মতো লাগবে, কারণ উচিত কথা সবসময় তেতো হয়। আসলে উচিত কথা বলতে পারবো না, এই দেশে উচিত কথার কোনো ভাত নেই। আমি গতকালকে একটা ভিডিও করছিলাম, মানে কি বর্তমানে যে ছেলেরা ডাস্টবিন হিসেবে ফেলে এগুলো নিয়ে একটা ভিডিও করছিলাম, এটাকে কমিউনিটি গাইডলাইন ফেক হ্যাশট্যাগ দিয়ে কি ভায়োলেশন ঢুকাই দিছে, এটা টিকটক কোম্পানি রিমুভ করে দিছে। তো আমার এখানে আমার এই জার্নি হবে না আপনাদের, আমি এখানে ফেসবুক পেজ এবং ইউটিউব নেম আমি এখানে শো করে দিচ্ছি। আর যদি আমার আইডি থেকে বায়োতে ক্লিক করেন, ওখানে আমার সরাসরি চলে যাবেন ইউটিউব এবং ফেসবুক পেজে। তো আপনারা ওখানে আমার সব ভিডিও দেখতে পারবেন। এখানে হবে না ভাই, এখানে বাংলাদেশের প্রতিবাদমূলক ভিডিও বলতে কিচ্ছু নেই। আপনারা সবসময় কমেন্টে বলেন না যে গত আমাদের মেডিকেলের ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল, এটাতে ম্যাক্সিমাম এখানে প্রায় 3000 মতো কমেন্ট আছে, সবগুলো কি পজিটিভলি কমেন্ট। মানুষ কতটা সিরিয়াসভাবে নিচে আমার ভিডিওটা আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারা যদি আমাকে ভালো লাগে, আমার কন্টেন্ট ভালো লাগে, আমার এইসব প্রতিবাদমূলক ভিডিও ভালো লাগে, তাহলে আমার এই পেজটা এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। আমার বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ঘুরে আসবেন। এখানে এই জার্নি হবে না, এখানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের কথা রাখার জন্য এটা করছিলাম, কিন্তু এখানে থাকা যাবে না। তো বিস্তারিত ভিডিও এখানে করবো, আমার পেজটা থেকে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।